আসসালামু আলাইকুম সবাইকে। আমন্ত্রণ জানাচ্ছি আমার আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আশা করি সবাই পুরো ভিডিওটি দেখবেন। একটু দরকারি কাজে বাড়ি থেকে বের হয়েছি, যাব আমাদের শহরে। ওখানে গিয়েই চোখ পড়ে গেল এক জাদুকরি দোকানের উপরে, যা দেখে তো আমার মাথা কখনোই ঠিক থাকে না। আমি যদি কোনো কিছু পছন্দ করি, তার মধ্যে এই জিনিসগুলো সর্বোত্তম। আর তার সাথে আমার মেয়েরও আচার দেখলে মাথা ঠিক থাকে না। এদিকে লোকটিকে বলছিলাম, একটু কি ভিডিও করতে পারবো? লোকটি আমাকে বলল, কোনো সমস্যা নেই, করেন। ভিডিও করব ঠিক আছে, কিন্তু আচারের যে দাম, 50 গ্রাম আচারের দাম সে বলছিল 100 টাকা। তাই কি করার, অল্প অল্প করে অনেকগুলো আচার নিয়ে আসলাম। আমার মেয়েটা বারবার বলছিল চালতার আচার খাবে, তাই ওর জন্য একটু বেশি করেই চালতার আচারটা কিনলাম। কিন্তু আমার তো তেঁতুলের আচার খুবই পছন্দ, কিন্তু আমার মেয়ে তেঁতুলের আচার কিনতেই দেবে না। আমি ওকে বারবার বোঝাচ্ছি যে তুমি অন্য আচার খেও, আমি তেঁতুলের আচার খাবো, কিন্তু ও কোনোভাবেই কথাগুলো শুনছিল না। এদিকে আমলকির আচারও খেতে ইচ্ছে করলো। আমি কখনো আমলকির আচার টেস্ট করিনি, তবে খেয়ে দেখলাম ভালোই লাগে। এতগুলো আচার নেওয়ার পরেও আমার মেয়ের বায়না, তাকে ফুচকা খাওয়াতে হবে। আপনারা তো সকলে জানেনই আমার মেয়ে কতটা ফুচকা পাগল। ফুচকার দোকানে এসেই সে খুশিতে আত্মহারা। বারবার তাড়া দিচ্ছিল তার ফুচকা কখন হবে আর সে কখন সেই ফুচকা খেতে পারবে। এদিকে তো ফুচকাওয়ালা মামারও অনেক তাড়া, লম্বা লাইন, কাকে রেখে কাকে দেবে সে তো কোণঠাসায় পড়ে গিয়েছিল। ভাগ্যিস আমরা আগে অর্ডার করেছিলাম, তাই তো আমরা আগে আগেই ফুচকা পেয়ে গেলাম। এদিকে আমি ফুচকাওয়ালা মামাকে দেখছি, সে সারাদিন কতটা হার্ডওয়ার্ক করে। সব দোকানটার থেকে এই দোকানেই বেশি ভিড় হয়, কারণ এই মামার ফুচকা অনেক মজা। আমি তো শুধু দেখছি একটার পর একটা মামা দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে, তবুও তার সিরিয়াল শেষ হয় না। এদিকে আমার মেয়ে তো গাল ভরে ভরে ফুচকা খাচ্ছিল, যেখানে আমি একটা ফুচকা একবার মুখে দিতে পারি না, আর সে একটা ফুচকা একেবারে মুখে দিয়ে ফেলে। কিভাবে ফুচকা খেতে হয় আমার মেয়ের কাছ থেকে সবাই ট্রেনিং নিতে পারেন। এদিকে আমি লিয়ামণিকে জিজ্ঞেস করছিলাম যে সে আমাকে একটা ফুচকা দিবে কি না, কিন্তু না, সে আমাকে একটা ফুচকাও দিল না। সে উল্টে আমাকে আরও বলে যে ফুচকা তেমন ঝাল হয়নি, তোমার কাছে মজা লাগবে না। আমাকে এগুলো বুঝিয়ে নিজে নিজেই সব ফুচকা খেয়ে নিল। কি আর করার, আমি তো একটা ফুচকা পেলামই না, আমি উল্টে ওর খাওয়া দেখতে দেখতে ভিডিও করলাম। এদিকে প্রায় সন্ধে হয়ে এসেছে, আর লিয়ার খাওয়া তো শেষই হচ্ছে না। অবশেষে ওর খাওয়া শেষ করে আমরা বাড়ির দিকে রওনা হলাম। সূর্যটা অনেক সুন্দর দেখাচ্ছিল। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।